আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ভূগোল বিষয়ের সোলার সিস্টেম অর্থাৎ সৌরজগৎ সম্বন্ধিত যেসব প্রশ্ন উত্তর সেই সব বিষয় নিয়েই আজকের এই আলোচ্য বিষয়। চলো তাহলে আর দেরি না করে প্রশ্নের দিকে এগিয়ে যাই। প্রশ্ন এক, সর্বপ্রথম সৌরজগৎ কে আবিষ্কার করেন? উত্তর হবে কোপার্নিকাস। প্রশ্ন দুই, পৃথিবীর অভিগত গোলাকৃতির ধারণা প্রথম কে দেন? উত্তর হবে আর্যভট্ট। প্রশ্ন তিন, পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে এই ধারণা প্রথম কে দেন? উত্তর হবে কোপার্নিকাস। প্রশ্ন চার, বর্তমানে সৌরজগতে প্রধান কয়টি গ্রহ রয়েছে? উত্তর হবে আটটি। প্রশ্ন পাঁচ, কত সময় অবধি সূর্যগ্রহণ হতে পারে? উত্তর হবে আট মিনিট। প্রশ্ন ছয়, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর হবে আট মিনিট কুড়ি সেকেন্ড। প্রশ্ন সাত, সূর্য থেকে পৃথিবীর কাছের দূরত্বকে কী বলা হয়? উত্তর হবে অনসূর অবস্থান, যার দূরত্ব হয় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। প্রশ্ন আট, সূর্য থেকে পৃথিবীর দূরের দূরত্বকে কী বলা হয়? উত্তর হবে অপসূর অবস্থান। এই সময় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হয় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। প্রশ্ন নয়, কোন গ্রহের পরিক্রমণকাল সবথেকে কম? উত্তর হবে বুধ। প্রশ্ন দশ, বুধ গ্রহ সূর্যকে পরিক্রমণ করতে কতদিন সময় লাগে? উত্তর হবে অষ্টাশি দিন। প্রশ্ন এগারো, কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? উত্তর হবে বুধ ও শুক্র গ্রহের। প্রশ্ন বারো, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? উত্তর হবে শুক্র। প্রশ্ন তেরো, সবচেয়ে উষ্ণতম ও উজ্জ্বলতম গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র গ্রহ। প্রশ্ন চোদ্দ, নীল গ্রহ কাকে বলা হয়? উত্তর হবে পৃথিবী গ্রহকে। প্রশ্ন পনেরো, পৃথিবীর উপগ্রহের সংখ্যা কতগুলি? উত্তর হবে একটি। পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ। প্রশ্ন ষোলো, সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? উত্তর হবে প্রক্সিমা সেন্টারাই।
প্রশ্ন সতেরো, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? উত্তর হবে তেরো লক্ষ গুণ বড়। প্রশ্ন আঠেরো, আমাদের সৌরজগৎ কোন ছায়াপথের অন্তর্গত? উত্তর হবে আকাশগঙ্গা। প্রশ্ন উনিশ, কোন গ্রহের ঘনত্ব সবথেকে বেশি? উত্তর হবে শনি গ্রহের। প্রশ্ন কুড়ি, কোন গ্রহের সবথেকে বেশি আগ্নেয়গিরি রয়েছে? উত্তর হবে শুক্র গ্রহের।